আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ড কিন্তু আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসছি। তো আজকে যে ডিজাইনটি হবে সেটা হলো আপনার আমাদের আবায়ার ভিতরে পকেট স্লিভ আবায়া। শুরুতেই আমাদের দোকানের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে চাঁদনী চক মার্কেট, তৃতীয় তলা 85 নম্বর দোকান মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ড পেয়ে যাবেন। তো আমাদের কথা না বাড়িয়ে সরাসরি ডিজাইনটা চলে যাচ্ছে। দেখেন কত সুন্দর একটি লুকের ডিজাইন, আমাদের যে কোনো পার্টি ওকেশনের উপরে যেন পারফেক্ট একটি ডিজাইন। এটা শুধু না, এটা পিছনেটাও পুরোটা কাজ করা আছে। দেখেন সুন্দর লেয়ারের কাজ করা, এমনকি এটার সাথে ওড়না ম্যাচিং পেয়ে যাবেন। এটা কিন্তু ডাবল পার্ট, ভিতরে একটি ইনার আছে আলাদা, ইনারটা চাইলে আপনারা খুলে আলাদা ইউজ করতে পারবেন। তার সাথে পেয়ে যাবেন একটি কুটিটা। এত সুন্দর গর্জিয়াস একটা, এটা কিন্তু দুবাই চেরি কাপড়, একদম গরম লাগবে না, আর আয়রন করার কোনো ঝামেলা নেই। খুব ভালো মানে স্টোন দিয়ে কাজ করা হয়েছে, এটা খুব সুন্দর সুন্দর। তো ভিউয়ার্স, এত সুন্দর একটা গর্জিয়াস বোরখা কিন্তু আমাদের দামটা একবার হাতের নাগালে, 4000 না 5000 না, অনলি 3200 টাকা এত সুন্দর একটা গর্জিয়াস বোরখা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আরো সুন্দর সুন্দর তিনটা কালার আছে, 4-5টা কালার আছে, কালারগুলো দেখাই দিচ্ছি আমরা সবাইকে। এ হচ্ছে আরেকটি কালার, খুব সুন্দর একটি ডিজাইনের আরেকটি colour, chocolate colour, light chocolate, পিছনটাও কাজ করা এটা। এ হচ্ছে আরেকটি চমৎকার একটি কালার, সি গ্রিন কালার। যারা ব্ল্যাক পছন্দ করেন তাদের কিন্তু ব্ল্যাক কালার অবশ্যই আছে। এই আমাদের লাস্ট আরেকটি কালার, পেঁয়াজ কালার, মিষ্টি কালার, যে যেটা কালার বলতে পারেন, খুবই সুন্দর আরেকটি কালার। তো ভিউয়ার্স, এরকম গর্জিয়াস বোরখা পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নেক্সট ভিডিও দেখার জন্য আমন্ত্রিত। আসসালামু আলাইকুম।